নমস্কার, Akorso Prava চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফিরে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমার আলোচনা প্রসঙ্গ সতীর একান্ন পিঠের একটি কঙ্কালীতলা। চলুন আজকের আলোচনা প্রসঙ্গ শুরু করা যাক। পৌরাণিক কাহিনী অনুসারে এ ঘটনা আমরা সকলেই জানি। শিবের স্ত্রী সতী তার পিতা দক্ষের শিবহীন যজ্ঞ করার ঘটনায় অপমানিত বোধ করেন। স্বামীনিন্দা সহ্য করতে না পেরে তিনি পিতা গৃহে যজ্ঞস্থলেই আত্মাহুতি দেন। এই ঘটনায় শিব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। তখন বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর দেহ একান্নটি খণ্ডে ছিন্ন হয়ে পৃথিবীর নানা স্থানে পড়েছিল। এই সকল স্থান শক্তিপীঠ নামে প্রসিদ্ধি লাভ করে। সেই একান্ন পীঠেরই একটি শক্তিপীঠ কঙ্কালীতলা আজ আমার আলোচনার প্রসঙ্গ। শান্তিনিকেতনে বেড়াতে গেলে কঙ্কালীতলা মন্দিরে যাননি বা পুজো দেননি এমন মানুষ খুব কম মিলবে। পর্যটকদের কাছে জনপ্রিয় তো বটেই, এই শক্তিপীঠ স্থানীয়দের কাছেও অত্যন্ত প্রসিদ্ধ। বীরভূম জেলার বোলপুর থেকে ন কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে শক্তিপীঠ কঙ্কালীতলা। তন্ত্রচূড়ামতির মতে এটি আঠাশ নম্বর সতীপীঠ। প্রাচীনকালে এই জায়গাটি কাঞ্চি নামে প্রসিদ্ধ ছিল। তন্ত্রচূড়ামণিতেও এই স্থানের উল্লেখ আছে। পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণে এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে লেখা রয়েছে এখানে সতীর কটিদেশ বা কোমরের অংশটি পড়েছিল। তবে এই শক্তিপীঠ নিয়ে শাস্ত্র ও মানুষদের মধ্যে মতানৈক্য রয়েছে। দেবী এখানে পটচিত্রে পূজিত হন এবং দেবীর রক্ষক ভৈরবের নাম রুরু। দেবীর মন্দির সংলগ্ন একটি কুণ্ড রয়েছে। কুণ্ডের মধ্যে কয়েকটি প্রস্তর খণ্ড আছে, যেগুলিকে সাধকরা দেবীর দেহের অংশ হিসেবে চিহ্নিত করেছেন।
এই প্রস্তর খণ্ডগুলি কুড়ি বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়। পূজার পর সেগুলিকে পুনরায় কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। কথিত আছে, কঙ্কালীতলার কুণ্ডের সঙ্গে কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি সংযোগ আছে। কঙ্কালীতলার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা রকম অলৌকিক ঘটনা, তাই পর্যটকদের কাছে এই স্থান আকর্ষণীয়। এই গাছটা দেখুন, বহু মানুষ নিজেদের মনস্কামনা এখানে জানিয়ে গেছেন। এছাড়া এখানে নিত্য ভোগের ব্যবস্থা আছে। এই কঙ্কালীতলার পাশ দিয়েই বয়ে গেছে বিখ্যাত কোপাই নদী, যেই নদী দেখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কলম থেকে বেরিয়ে এসেছিল আমাদের সকলের পরিচিত ছোটবেলায় পড়া সেই কবিতা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এটি কোপাই নদীর পাশে সন্ধ্যা আরতির জন্য একটি আরতি মঞ্চ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Akorso Prava চ্যানেলের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো এমনই একটি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো ধন্যবাদ।